হ্যালো এভরিওয়ান, আজ আমি বাড়িতে টক দই বানিয়েছি। আমি রোজই বানাই, তো আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রয়োজন মতো দুধ, আর দুধটা আগে থেকে ফুটানো ছিল, এই বাটিটাতেই ফুটিয়েছিলাম। তো আবারও আমি দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। আর এদিকে ওভেনে দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি এক চামচের কাছাকাছি টক দই। আর এই দইটা আমি ছাঁকনিতে দিয়ে দিলাম, কারণ এর মধ্যে যেটুকু জল থাকবে সেটাই বাটিতে পড়ে যাবে, তাহলে যে বীজটা তৈরি হবে দই বীজটা, সেটাতে ভালো দই বসবে। এদিকে দুধটা ফুটে এসছে, আরও আমি পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে দুধটা একটু ঘন করে নিচ্ছি। তো দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, একটু পরিমাণে কমেও গেছে। আমি এবারে ওভেনটা অফ করে এই দুধটা নামিয়ে নিচ্ছি। তো ওভেনটা অফ করে আমি দুধের ডেকচিটা নামিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। তো সম্পূর্ণ ঠান্ডা মানে আঙুলটা ডুবানো যাবে সেই ততটা ঠান্ডা করবো, মানে হালকা একটু গরম থাকবে। তো সেই সেরকম হয়েছে, দুধটা হালকা গরম আছে। এদিকে আমি একটা বাটিতে, যে বাটিতে দইটা বসাবো তাতে আমি দইয়ের বীজটা নিয়ে নিলাম। এবারে একটা চামচে করে আমি চারিদিকে এই দইটা পুরো বাটির মধ্যে মাখিয়ে দিচ্ছি, এতে দইটা ভালো বসবে। তো বাটিটাতে আমি দইটা ভালো করে মাখিয়ে দিলাম দই বীজটা। এবারে আমি যে দুধটা ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, আঙুল ডোবানো যাবে সেরকম গরম আছে, তো সেই দুধটা আমি এই বাটির মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি চামচে করে আরও নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এটা নাড়াচাড়া করে দিয়েছি। এবারে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি এটা। আর আরেকটা আমি এটাতে একটা কড়াই, এটা রান্না করি, এই কড়াইটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মানে এটা খুব ভালো মতো এয়ার টাইট করে দিতে হবে, যাতে না হাওয়াটা পায় বাইরের। তো যে কোনো একটা কিছু ঢাকা দিতে হবে যেটা সম্পূর্ণ বাটিটা ঢাকা পড়ে যাবে, যেটাতে দই বসাবেন। তো আমি এটা সারা রাত রেখেছিলাম। এবারে সকালবেলায় আমি ঢাকাটা খুলে দিলাম, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই প্লেটটাও ঢাকাটা খুলে দিলাম। এবারে দইটা কিন্তু খুব সুন্দর বসেছে। আরও যাতে একটু ভালো মতো সেট হয়ে যায় এই জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি দু তিন ঘন্টা। দু তিন ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে আপনাদের দইটা দেখাচ্ছি। দেখুন কি দারুণ চাপ মতো বসেছে দইটা। তো আমি রেগুলার এরকমভাবেই দই বসাই। এই গ্রীষ্মকালে বিশেষ করে দই সবসময় আমাদের দরকার হয়, দইয়ের শরবত বানাতে, লস্যি বানাতে, আর রান্নাতে তো প্রয়োজন হয়। তো দই আমাদের এরকম একটু করে বসিয়ে রাখলে খুবই কাজে লাগে। আপনারা এরকমভাবে বানাবেন। Thank you so much.